হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আপনাদেরকে ভিডিওর প্রথমে বলে দিই, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয় সব লেডিস আইটেম নিয়ে। তো বিগত ভিডিও আমাদের দুইটা অলরেডি আপলোড হয়েছে, চাইলে আপনি দেখতে পারেন। বাট বাট আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হলো একটু ডিমান্ড করা, যারা অনেক বেশি চাচ্ছিল আমাদেরকে ফোন কলের মাধ্যমে যে ভাইয়া কিছু কটন ফ্যাব্রিকের সামার ফ্রেন্ডলি কট সেটগুলো নিয়ে আসেন, যেগুলো প্যান্ট প্লাস মানে আপনি যেটাই বলেন পায়জামা প্লাস আপনার যেই লং টপ যেটা থাকে কটন সামার ফ্রেন্ডলি, এগুলো নিয়ে আসেন। তো তাদের জন্য নিয়ে আসা। এগুলোর সাইজটা আমি বলে দিই আপনাকে শুরুতেই, এগুলোর সাইজগুলো একবারে ফ্রি, আপনি বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন, সাইজগুলো ফ্রি সাইজ হয়ে যাবে। কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি আপনাকে মাত্র, আর এগুলো প্রাইসটাও আপনাকে বলে দিচ্ছি। এগুলো প্রাইস হলো মাত্র চারশোর মধ্যে পেয়ে যাবেন এই কটন ফ্যাব্রিকের যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো, এই ড্রেসগুলো। অনেক কয়েকটা কালার থাকবে, আপনি কালারগুলো অবশ্যই দেখবেন। এগুলো কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। আমি আপনাকে বলে দিই প্রাইসটা কিন্তু মাত্র চারশো টাকার মধ্যে। আমাদের এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমি আপনাদেরকে বলি, আমাদের যে কোয়ালিটিফুল ড্রেসগুলো থাকে তাদের সাথে সামঞ্জস্যতা মানে সবকিছু মিলিয়ে সমঝোতা করেই নিয়ে আসতে হয়, যাতে রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারগুলো পায় আমাদের কাছে। তো এমন কিছু আনি না যেগুলো অনেক বেশি প্রাইসের হয়ে থাকে। তো আমরা এই ড্রেসগুলো আনছি আপনাদের জন্য, মানে এনেছি আপনাদের জন্য, যেগুলো প্রাইস হবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকার মধ্যে। কালারগুলো দেখুন, কটন ফ্যাব্রিক, আর এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে। দেখুন এমব্রয়ডারি ওয়ার্কটা, সাইজগুলো পেয়ে যাবেন আপনি অনায়াসে বিয়াল্লিশ অব্দি, একেবারে ফ্রি সাইজ। আর এগুলো অনেক কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, যারাই চাচ্ছিলেন বাসা বাড়িতে কিংবা অফিস গোয়িং বা আদার যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, খুবই কমফোর্টেবল, মাত্র চারশো টাকার মধ্যে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, শুধু এটাই না, আপনি লেনটা আমি বলে দিই আপনাকে, লেনটা আর শুধু কালারটা দেখুন, এই কালারটা দেখুন অলিভ কালারের মধ্যে ছিল, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে আপনি লেস ওয়ার্ক করা পাবেন, হাতে হাতাটা লেস ওয়ার্ক হয়ে যাবে প্রতিটা ড্রেসের, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, রেডের কন্ট্রাস্ট করা। আর আপনি দেখুন এখানে পায়জামাটা যদি আমি খুলে দেখাই, খোলা খুলে একটু দেখুন, প্রিন্টের মধ্যে ছিল, অনেক সুন্দর লেস ওয়ার্ক করা আছে, আপনার একেবারে ফ্রি, একেবারে ফ্রি। নর্মালি যে পায়জামার লেন্থটা থাকে আটত্রিশ চল্লিশ, আটত্রিশের মধ্যে হয়ে থাকে, তো এর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এটাও আরেকটা কালার মধ্যে ছিল, যেটা হলো ফুল প্রিন্টের মধ্যে ছিল, কটন ফ্যাব্রিক। আর দেখুন এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর, মানে এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কটনের মধ্যেও অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেও পাবেন, যেগুলো স্ট্যান্ডার্ড লুক দিবে। আর সামার ফ্রেন্ডলি, সবচেয়ে বড় কথা এগুলো আপনি সামারে কমফোর্টেবলভাবে পরতে পারবেন। আর পায়জামার লেন্থটা আপনি পেয়ে যাবেন thirty six, thirty six thirty এইটও আছে, আপনি প্রয়োজনে আমাদের কাছে ডিমান্ড করতে পারেন, তো সে অনুযায়ী দিতে পারবো। আর হলো ওয়েস্টটা একেবারে ফ্রি, প্রিন্টের মধ্যে ছিল, আপনি জাস্ট সুন্দরভাবে স্ক্রিনশটটা নেন, যেটা ভালো লাগে আমাকে বলেন, আমি সাইজ অনুযায়ী দিয়ে দিতে পারবো মাত্র ফোর হান্ড্রেডের মধ্যে, মাত্র ফোর হান্ড্রেড। দেখুন আপনি এটি এগুলো দেখা যায় মার্কেটে পাবেন, বাট এগুলো রিজনেবল প্রাইসে দিবে না, ওরা অনেক বেশি প্রাইস রাখবে। বাট আমরা যেহেতু হোলসেল শপ থেকে আমাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী সেল করতে থাকি বা করে থাকি, তো তাদের কথা চিন্তা করে আমরা খুবই রিজনেবল প্রাইসে দিই। আদার্স কোনো মার্কেটে গেলে দেখা যায় এগুলো আপনাকে ছয় সাতশো থেকে আটশোশোর মধ্যে কিনতে হবে, বাট আমাদের এখান থেকে যদি আপনি নেন মাত্র চারশো টাকার মধ্যে পাবেন, যা দেখছেন তাই পাবেন। আমরা কখনোই, আমরা তো আসলে মডেলারদের ব্যবহার করে কখনোই কোনো ড্রেস সেল করি না। অন্যরা দেখা যায় অনেক মডেলারদের নিয়ে বা এক্সট্রা লুক দেওয়ার জন্য বা এডিট করে সেল করে, বাট আমরা তো আসলে ওইটা করার সময় পাই না, আমরা আসলে ওগুলো করিও না, আমাদের করতে হয় না ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের ড্রেসের অনেক বেশি চাহিদা, অনেক বেশি রাশ থাকে, যার জন্য আমরা যতদূর পারি একটা ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো যেটা দেখে সেটাই দেওয়ার ট্রাই করি, সেটাই পাই ইনশাল্লাহ। তো এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল। আগের ড্রেসগুলো আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়েছেন, আর এটা হলো আপনি সিকোয়েন্সের কিছু ওয়ার্ক পাবেন এমব্রয়ডারি আর সেমি। এটাও যেমন দেখুন আপনার লেস ওয়ার্ক করা আছে কটনের মধ্যে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা হলো মাত্র চারশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন পায়জামা সহ টু সেট। এগুলো কট সেটগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ফোর হান্ড্রেড টাকা। আরেকটা কালার দেখুন, হুম যেমন স্কাই কালার মধ্যে ছিল আরেকটা দেখুন, এটা অনেক সুন্দর। আপনি যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নেন, আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সেম প্রসেসে আমাদের যে প্রসেসটা আছে, স্ক্রিনে দেওয়া যে গ্রামীণ নাম্বারটা আছে, আপনি গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নিতে পারেন, ডিরেক্টলি কলও দিতে পারেন। অনেক সুন্দর, আপনি যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নেন, কটন ফ্যাব্রিকের মধ্যে এইগুলো আপনি নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র ফোর হান্ড্রেড। তো আরেকটা কালারের মধ্যে ছিল দেখুন, আমাদের এখানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, দেখুন সবগুলোই ডিমান্ড করা কালার, অ্যাট্রাকটিভ। এগুলো কালারগুলো অনেক চমৎকার কালার নিয়ে আসছি আমরা। এটাও ফুল সিকোয়েন্সের করা আছে দেখুন, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এগুলো আমি যদি জামার লেনটা বলি আপনাকে, ফর্টি টু আছে, জামার লেনটা ফর্টি টু আছে। আর হলো আপনার পায়জামার লেনটা পেয়ে যাবেন থার্টি সিক্স, থার্টি এইটও পাবেন, আপনি ডিমান্ড করলেই আমরা দিতে পারবো, সমস্যা নেই, ফর মাত্র চারশো টাকার মধ্যে। দেন আরেকটা কালার ছিল হোয়াইটের মধ্যে, দেখুন একটু। তো আরেকটা কথা বলার ছিল, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে কিংবা আপনার শোরুমের জন্য নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে এগুলো স্টক স্টক অ্যাভেলেবেল আছে, অনেক ধরনের আমাদের কাছে পাবেন। ওয়ান পিস থেকে শুরু করে কটসেট, ডিজিটাল প্রিন্ট সব কিছু আমাদের কাছে পাবেন। আপনি অবশ্যই আমাদের ইমো নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেন। আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে গ্রামীণ নাম্বারটা, আপনি দেখুন, ওটার মধ্যে আপনি এসএমএস করতে পারেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে ডিরেক্টলি কল করতে পারেন আমাদের বাংলা নাম্বারে। আমরা হোলসেল আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমেও আমাদের কাছে পারচেস করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের ভিডিও মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন হোলসেল। আমাদের সবটাই হোলসেল। আপনি এইটুক ট্রাস্ট রাখতেই পারেন যে আমাদের প্রাইসটা আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। কারণ হচ্ছে মার্কেটে বসে আমরা অনলাইন করাটার একটু টাফ ব্যাপার। কারণ হচ্ছে এটাই একটা কারণ যে রিজনেবল প্রাইস ছাড়া, বা আমরা এটা অনেক বেশি মাথায় রাখি যে রিজনেবল রিজনেবল প্রাইসটা অবশ্যই আমাদেরকে দিতে হবে। তো এগুলো বলার কারণ এই কারণেই যে আপনি আদার্স মার্কেটে অনেক ধরনের ড্রেস পাবেন, দেখতে পাবেন, বাট রিজনেবল দিক দিয়ে দেখতে গেলে বা কোয়ালিটির সাথে মেনটেন করতে হলে আমাদের ড্রেসগুলো আপনাকে প্রেফার করতে হবে। তো অবশ্যই আপনাকে বলবো এখান থেকে যেটা পছন্দ হয় যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন। আর এগুলো অ্যাভেলেবেল আছে, সাইজ সাইজ অনুযায়ী দেওয়া যাবে। তো আপনাদের যেটা ভালো লাগে summer friendly cotton, hundred percent কটনের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। বডির লেন্থটা বডি হবে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে পড়তে পারবেন, ফ্রি সাইজ, আর লেন্থটা হবে ফর্টি ওয়ান, আর ওয়ানও হতে পারে টুও হতে পারে, মানে আপনি চাইলেই দেওয়া যাবে ফর্টি ওয়ান বা ফর্টি টু। আর পায়জামার লেন্থটা পেয়ে যাবেন ফর্টি থার্টি সিক্স বা থার্টি এইট, আমাদেরকে বলে দিলেই আমরা সে অনুযায়ী দেওয়ার ট্রাই করবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। এই আইটেমটা আমাদের নতুন, তো অনেক ধরনের ভুলভ্রান্তি হতে পারে, নেক্সট আমরা এটা শুধরিয়ে নিব। তো আপনি অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে আমরা কি ভিডিও নিয়ে আসা যায়, তো অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।